Good morning.
শীতের সকালবেলা এরকম যদি চা নিয়ে কেউ আসে তাহলে মর্নিংটা তো ভালো হবেই, তাই তো?
কেমন না দেখো নয়, কেমন সবাই?
আমার বনু তোমার উপরে রাগ করেছে, তুমি কেন নাচতে নিয়ে যাওনি?
আচ্ছা, এখানে আসুক ইন্ডিয়ায়, নিয়ে নাচবো।
ইন্ডিয়ায় আসলে নাচবে? তাহলে বনুকে বলে দাও। তবে আমার বনু কিন্তু গাড়ি চালাতে জানে, জানো তো?
ইন্ডিয়ায় আসুক,
হ্যাঁ, তুমি পারো তো?
ইন্ডিয়ায় আসুন ম্যাডাম, তারপরে নিয়ে আপনাকে নিয়ে ডান্স করবো।
গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। নতুন দিন, নতুন ঠান্ডা সকাল, একদম মানে জম্পেশ। তো <laughs> বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আমরা আজকে আমাদের ব্লগটা শুরু করলাম।
প্রচন্ড ঠান্ডা।
দেখো সকালবেলায় আজকে মানে কি বলবো, মানে চা থেকে শুরু দেওয়া, সারাদিন তো চলবে, এটা সেটা দেবেই, তাই তো? জল, ফল কাটা, ওগুলো সব আজকে ওর দায়িত্বে, জল দেওয়া। তো ছুটির দিনে একটু ভালোই লাগে, কারণ অনেকটা কাজ আমার কম হয়। তো চলো আগে চাটা খেয়ে নি, কিরকম চা বানিয়েছে তারপরে তোমাদেরকে বলছি। চিনি ছাড়া চা তো ভালোই লাগে। তবে বাজারও নিয়ে চলে এসছে, তোমাদেরকে দেখাবো আজকে কি এনেছে। আর বাবুকে সকালবেলা রান্না করে দিয়েছি, তোমাদের সাথে সেটা শেয়ার করলাম না। হাঁসের ডিম করে দিয়েছি, দুটো হাঁসের ডিম দিয়ে দিয়েছি ওকে। হ্যাঁ, কারণ ও বাড়ি আসলেই মাছটা আনে, আর মাছ আনাটা দুদিন আসছে না আমার বাড়িতে। তো সকালেই দেখো এক গাদা বাসন, এই ঠান্ডার মধ্যে কত বাসন, বাসনগুলো মাজবো। আর দেখো তোমাদের দাদা কি মাছ নিয়ে এসেছে সকালবেলা, একদম টাটকা টাটকা রুই। এই দেখো জ্যান্ত রুই মাছ, আর হয়েছে চিংড়ি মাছ। তো এগুলো সব থাক এখানে, আগে বাসন কটা মেজে নিই, তারপরে মাছগুলো ধোবো। তো চিংড়ি মাছের বড়া হবে। ও, আমি বাজার থেকে কালকে সর্ষে ফুল নিয়ে এসেছিলাম, 30 টাকা দিয়ে 3 আটি নিয়ে এসেছিলাম, মানে এরকম স্টিক আটি। আর হয়েছে তোমার চিংড়ি মাছের বড়া করবো, তাহলে সর্ষে ফুলের বড়া করবো, আর মাছের ঝোল করবো, আর কিছু করবো না। আর বিকেল বেলা নেমন্তন্ন, মানে রাতে নেমন্তন্ন আছে আবার।
শ্বশুর বাড়ি পার্সেল হবে। হ্যাঁ, বাপের বাড়ি পার্সেল হবে।
একটু চিংড়ি মাছ
একটু কি দেবো দাও, ওদিকে দাও।
একটু দিয়ে আসি, বৌদি একা রয়েছে। একটু রুই মাছ দিই 2 পিস, মার জন্য একটা পেটি দিয়ে দিই, নাকি গাদাই দেবো?
তাহলে না।
এটা দিয়ে দিলাম মাকে।
হুম
আচ্ছা, আর একটু চিংড়ি মাছ দিয়ে দিই। বলবো বৌদি ধুয়ে দিয়েছে, বুঝেছো?
হুম,
এবার ধুয়ে টুয়ে দিয়েছে, একটু চিংড়ি মাছ দিয়ে দিলাম, বড়া খাবে। কাছে রয়েছে বলে দিতে পারছি, দূরে গেলে তো আর দিতে পারবো না। দাদা নেই, কে যাবে বাজারে বলো। ধুয়েছি না। আমাদের কি চিংড়ি মাছ পুরোটাই করবো না ধুয়ে দেবো একটু?
না ছুঁয়ে দেবো।
তোমাদের দাদা যাচ্ছে ধোয়া পরীক্ষা করতে নাকি গাড়ি, তো যাই হোক। আর আমাদের বাড়ি যাবে একটুখানি। আর এইদিকে কাজ চলছে বেশ। কোকোকে দেওয়া হয়েছে রুটি, রুটি খাচ্ছে কোকো। কোকো তুমি রুটি খাচ্ছ? খাও। আর আমার ধনে পাতা গাছগুলো দেখো কিরকম পেকে গেছে, এবার আর ফুল গাছ লাগাইনি। কেটে তো নিয়েই এসছে, নুন হলুদ মাখিয়ে রাখলাম। আর এই যে আলু, ছোট আলু এনেছি তো এই জন্য এইভাবে দিয়েছি। আর এই দেখো সর্ষে ফুল দেখেছো, এই যে ফুলকপি কেটে জলে ভিজিয়ে রেখেছি, এখন সব সেদ্ধ করব। আর এই যে টমেটো, পেঁয়াজ, আদা মানে কেটে নিয়েছি। তো আলুটা আগে একটুখানি ভাপ দিয়ে নিই, তারপরে ওই জলের মধ্যেই ফুলকপিটা দিয়ে দেবো। আলুটা আগে সেদ্ধ করে নিই। খুব ঠান্ডা গো, খুব ঠান্ডা। শ্বশুর বাড়ি থেকে চলে এসছে। আর এই যে আমার একদমই ফল খেতে ভালো লাগে না। এই যে মেয়ে সেদিনকে রাত্রেবেলা আঙুর আনলো, আর তোমার দাদা লেবু এনেছে মেয়ে, আর তোমার দাদাও কালকে লেবু নিয়ে এসছে। আর এই যে খাবো না বলেছে, এই যে ছুলছে এখন। আমার ভাল লাগে না, আমার কি জানি আমার ফলে অ্যালার্জি। শ্বশুর বাড়ি কি খাওয়ালো
কফি বিস্কুট দু রকমের।
বাবা, ওরে বাবা রে। আর এই যে মাছের মাথাটা বড় রেখেছি, জানো কেন? আমার গেদু খুব ভালোবাসে মাছের মাথা।
টোটনও লেবু খাচ্ছে।
আমি মিষ্টি।
মিষ্টি।
মিষ্টি কে বলেছে মিষ্টি? আমারটা তো টক ছিল। মাছের ঝোল ফুটে গেছে, এবার তোমার মাছগুলো দিয়ে দিই। মাছগুলো দিয়ে আরেকটু ফুটিয়ে নিই, তাহলেই হয়ে যাবে। এবার গ্যাস ট্যাস মুছে পরে ভাত বসাবো, বড়া করবো। এখনো কিন্তু আর বাদ বাকি রান্নাগুলো হয়নি। চিংড়ি মাছটা মাখিয়ে রাখলাম। দেখো ভাত হয়েই গেছে, এর একটুখানি বাকি। আর এইদিকে সর্ষে ফুলটা করব। সর্ষে ফুলের বড়াটা আগে করে নিই, তারপরে চিংড়ি মাছটা করব। তোমাদের দাদা স্নান করতে গেছে তো তখন হয়ে যাবে। তো আজকে দুপুরের মেনু তো তোমরা দেখেছোই, এখানে চিংড়ি মাছের বড়া আছে আর সর্ষে ফুলের বড়া, আর এখানে রয়েছে রুই মাছের ঝোল ফুলকপি আলু দিয়ে। এই যে তোমাদের দাদা খেতে বসেছে এইদিকে, আর এদিকটায় টোটন। তো খাওয়া দাওয়া করে নি।
গরম গরম ভাত, সর্ষে ফুলের বড়া, চিংড়ি বড়া, হেভি খেলাম।
ধোয়া উঠছে ভাতের মধ্যে দিয়ে, দেখতে পাচ্ছ? তো খাওয়া দাওয়া করে নি।
গা পা কাঁপছে ঠান্ডায়।
বড়া আর সর্ষে ফুলের বড়া কোনটা চিনবে কি করে?
হায় রে, হ্যাঁ তাহলে বড়ার মধ্যে লিখে দিয়ে বড়াটা করতে হতো, তাই তো?
বড়ার মধ্যে লিখতে দেবো একটু।
হ্যাঁ তাহলে বড়ার মধ্যে এখন থেকে কি, কোনটা চিংড়ি মাছের বড়া কোনটা এসের বড়া, তাই তো?
লিখে দিতে হবে। সর্ষে ফুলের বড়া
আরে রে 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 রে, দেখ কোনটা বড়া, দেখ কোনটা সর্ষে ফুল কোনটা চিংড়ি মাছ।
এটা মানে চিংড়ি মাছ,
হ্যাঁ এই তো চিনেছিস।
না সর্ষে ফুল,
সর্ষে ফুল এটা
ওটা সর্ষে ফুল, ওটা চিংড়ি মাছ, এই সর্ষে ফুল। এটা।
এটা।
হ্যাঁ তো খাওয়া দাওয়ার পরেই রেডি হয়ে গেলাম। কটা বাজে? 4টে বাজে। যাবো দু জায়গায়, এক জায়গা মানে একটু দেখা করতে যাবো একজনের সাথে, ওখান থেকে ইচ্ছে আছে যাওয়ার নেমন্তন্ন বাড়িতে। তো ব্লগটা আজকে এই পর্যন্তই থাকলো, এই ব্লগটা। কারণ নেমন্তন্ন বাড়ি ব্লগটা পরে যদি করতে পারি আবার, এত ঠান্ডার মধ্যে ইচ্ছে হচ্ছে না, দেখো কি পড়েছি। তো অবশ্যই টোটন বাড়িতে থাকলো। ভালো লাগলে শেয়ার করো, কমেন্ট করো। আর তোমাদের দাদা এই যে রেডি হয়ে দাঁড়িয়ে রয়েছে। তো চলো বাইক বের করবে তো, অনেকটা দূর তো, এই জন্য আগে আগে যেতে হচ্ছে। মানে আমরা যাবো ঠিক পৌঁছাতে পৌঁছাতে তাও 6টা বেজে যাবে। তো যাই, এখনো কিন্তু গিফটও কেনা হয়নি, গিফটটাও কিনবো।